আজকে আবারও একটা সুন্দর মুচমুচে টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, ভিতরটা যেমনই পুড়ে ভরা, বাইরেটা কিন্তু একদম ক্রিস্পি। ইদানিং খুব সুন্দর ওয়েদার, হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে ব্যাস জমে যায়। বৃষ্টির দিনে সন্ধ্যার টিফিনটা এরকম হলে কিন্তু আর কিছুই লাগে না। তো চলুন সবাই মিলে রান্নাঘরে চলে যাই। তো আমি প্রথমে রান্নাঘরে গিয়ে দেখি যে আমার ফ্রিজে চার পিস ব্রেড ছিল, সেই চার পিস ব্রেড দিয়েই আমি বানাবো। তো প্রথমে হচ্ছে ব্রেডের সাইডগুলো আমি কেটে দেব। আমি জানি সবার ঘরে মোটামুটি, মানে যাদের ঘরে বাচ্চা আছে মোটামুটি কিন্তু সবার কিন্তু এই চিন্তাই থাকে যে বাচ্চাদের হচ্ছে কিভাবে একটা সুন্দর টিফিন বানিয়ে দেওয়া যায়। বাচ্চারা কিন্তু সন্ধ্যা হলেই এরকম টিফিনের আবদার করে। তো ব্রেড থাকলে ঝটপট কিন্তু বানিয়ে দেওয়া যায়, একেবারেই সময় লাগে না। তো বাটিতে জল নিয়েছি, সাইডগুলো কেটে দিলাম। এবার হচ্ছে জলের মধ্যে চুবাবো আর জলটাকে চিপে ফেলে দেব। দেখতেই পাচ্ছেন খুবই ইজি। আর এটার মধ্যে যে পুরটা আমি দেব, পুরটা কিন্তু আমার আগেই রেসিপিতে আপনারা দেখে নিয়েছেন। এই যে আলুর পুরটা আমি বলে দিয়েছি যে এটা রেখে দেব, পরবর্তীতে আরেকটা কিছু বানাবো। তো আলুর পুরটা আমি এক বাটি তুলে রেখেছিলাম, কারণ বাচ্চা থাকলে না এই ধরনের বুদ্ধিগুলো খাটাতে হয়, কারণ বাচ্চা কখন কি ডিমান্ড করে বসে। আর এইভাবে থাকলে না ঝটপট বানিয়েও দেওয়া যায় সন্ধ্যাবেলার টিফিন। তো ব্যাস কিছুই না, ওই আলুর পুরটা দিয়ে দিয়েছি আর ব্রেডের মধ্যে এরম রোল করে নিলাম। আর শেপটা একটু মানে ডিমের মতো করে ওভাল শেপ, ওভাল শেপটা দিয়ে দিলাম। তো ব্যাস এইভাবে সবকটা বানিয়ে নেব। যে চারটে আমার ব্রেড চার পিসই হবে, এরকম করে যতগুলো ইচ্ছে বানিয়ে নিতে পারেন। আর আলুর পুরের রেসিপিটা কিন্তু আমার আগের রেসিপিতে দেওয়াই আছে, চাইলে ওখানে দেখে নিতে পারেন। তো ব্যাস হয়ে গেল। এইভাবে কিন্তু আমার একদম সব কিছু রেডি। এখন হচ্ছে এটাকে ফ্রাই করতে হবে। একটু রেখে তারপরে ফ্রাই করতে পারেন। আমার হাতে একেবারেই সময় ছিল না, আমি ঝটপট ফ্রাই করতে চলে গেলাম, কারণ ছেলে বলছিল যে মা তাড়াতাড়ি খেতে দাও। বিকেলের মানে টিফিন খাওয়ার জন্য খুবই ব্যস্ত হয়ে পড়েছে, কারণ দেখেছে যে মা তো কিছু বানাচ্ছে মুচমুচে জিনিস। দুধ হলে কিন্তু ওর মনটা বেশি ভালো হয় না, দুধ বিস্কিট খুব একটা খেতে চায় না, এটা আপনারা জানেন। তো বাচ্চা থাকলে এই ধরনের কিন্তু বুদ্ধিগুলো খাটালে খুবই ভালো হয়, ঝটপট বানিয়েও দেওয়া যায়। তো ব্যাস তেলের মধ্যে দিয়ে সবগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো এপিট ওপিট। তো আমার যেহেতু দেখলাম যে সাইডে একটু জায়গা রয়েছে, তো ওইটাও দিয়ে দিলাম, যেহেতু চার পিসই বানাবো। আপনারা চাইলে এইভাবে অনেকগুলো বানিয়ে সবাই মিলে খেতে পারেন। আমি হচ্ছে আমার ছেলে আর আমরা দুজনেই খাবো, তো আমার বেশি দরকার নেই, দুটো দুটো করে হলেই হয়ে যাবে। তো ব্যাস এদিক ওদিক ভেজে একদম মুচমুচা করে ভেজে নিলাম।
গ্যাসের ফ্লেমটা কিন্তু খুব বেশি হাইতে রাখা যাবে না, মিডিয়াম টু লো। ব্যাস হয়ে গেল। এবার হচ্ছে নামানোর পালা। কি সুন্দর হয়েছে, মুচমুচে, আর বেশি কিছু কিন্তু জিনিসেরও দরকার হয়নি, আর খাবারটাও কিন্তু অসাধারণ হয়েছে। এইরকম বৃষ্টির মধ্যে আর এরকম মুচমুচে খাবার হলে না সত্যি অনেক মনটা ভালো হয়ে যায়। বাড়ির সবাই পছন্দ করবে, ছোট বড়। এবার এটাকে সার্ভ করব সসের সঙ্গে। দারুণ হয়েছে, বাইরেটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি। আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন কতটা ক্রিস্পি, আর ভিতরটা কত সুন্দর একদম পুরে ভরা, মানে অসাধারণ হয়েছে। বৃষ্টির দিনে আপনারাও চাইলে এইভাবে কিন্তু বানাতে পারেন। আর আপনাদের সঙ্গে আবারও অনেক কথা হবে নেক্সট রেসিপিতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।